হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আমরা যাচ্ছি একটা অনুষ্ঠান বাড়িতে, সেটা হচ্ছে কৃষ্ণ ঠাকুরের অনুষ্ঠান। তো সেখানেই আমরা এখন যাচ্ছি। আর এখানে আমি আছি, একটা দিদা, এটা আমার দিদা হয়, আর এই যে তিতলি আমার মা, সবাই মিলে আমরা হাঁটা দিয়েছি। তো চলো বন্ধুরা, এখন আমরা যাই।
সেই তোমার
আসছে আমার বাবা। দুষ্টু যাবে না? হ্যাঁ। কই দুষ্টু?
প্যান্টটা পরাইতেই পারি না।
আরে না। সো বন্ধুরা, আমরা যেই আশ্রমে যাব, তো প্রায় চলে এসেছি সেই আশ্রমে। আর এখানে আমি, দুষ্টু সবাই রয়েছি। ওই তো কীর্তনের আওয়াজ হচ্ছে, তাই না বাবা? কীর্তনের আওয়াজ হচ্ছে।
হুম, এই দেখো, হাম্পিতে দাও, হাম্পিতে দাও, করে দাও, লাইন পিস করে দিতে হয়।
আচ্ছা, মুখটা ওরকম করছিস কেন সোনা বাবা?
নাকে শুশু করছে কিছু
মনে হয় জানো।
একটু নেই
এই যে
ওই পুচকু, এটা মা, এটার মা এই যে পুচুটার মা এটা।
ইস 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 ইস
সকালে নিয়ে এসেছিলে পুচুটারে, বুঝতে পারছি?
ইস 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 ইস, কি করে রে, কি করে রে?
ওই পুচকুটা, ওরে বাবলি, নাকশি নাকশি অনেক খোলা আছে এখানে, আসবা? আও আও, আমার কাছে আসবা? আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু আসো। এই সাইকেল চলো, কোলে নিচ্ছে না, অসুবিধা হচ্ছে না? একটু আসো, সবার কোলে কোলে একটু চলো।
আর দেখো বন্ধুরা, ফাইনালি আমার দিদার মা গোসাইয়ের বাড়ি চলে এসেছিলাম। সেখানে ছিল মা গোসাইয়ের বাড়িতে অনুষ্ঠান, আশ্রমে অনুষ্ঠান। তো সেখানেই আমরা চলে এসেছি। আর এসে দেখছি এখানে কীর্তন, গান কীর্তন হচ্ছে। খুব সুন্দর ওর বাৎসরিক একটা অনুষ্ঠান, প্রত্যেক বছরই হয় এই অনুষ্ঠানটা। আর এখানে সব মা গোসাইরা খুব সুন্দর করে গান করছে, আর আমারও দেখতে খুব ভালো লাগছিলো। তারপরে আমরাও সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু গান কীর্তন শুনে নিচ্ছিলাম। এই যে আমার মা এসেছিলো, এখানে পিসি এসেছিলো, আমি, দুষ্টু আর রিয়া ও এসছিলো, কিন্তু কিছুক্ষণ পরেই রিয়া চলে গেছিলো। তো বন্ধুরা, একটু মন দিয়ে গান কীর্তন শোনো, তোমাদেরও ভালো লাগবে। আর ভিডিওটা প্রথম থেকে ফার্স্ট অবধি লাস্ট অবধি দেখবে, ফার্স্ট না সরি, প্রথম থেকে লাস্ট অবধি দেখার অনুরোধ রইল।
তারপরে বন্ধুরা গান কীর্তন হচ্ছিল, তো তারপরে হওয়ার পরে মানে সবাইকে প্রসাদ দিয়েছিল। তো তখন অনেকটা ভিড় ছিল, তাই আমরা একটু বাইরে ঘুরছিলাম। আর এই যে যাকে দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমার দিদা। আমার দিদাও হচ্ছে একজন বৈষ্ণব। তো আমার দিদার সাথে একটু দেখা হয়েছিল, দিদার সাথে একটু ঘুরছিলাম আর গল্প করছিলাম। তারপরে আমরাও বসে পড়েছিলাম প্রসাদ খেতে। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো।